সাতক্ষীরা সীমান্ত এলাকায় বিজিবির বিশেষ অভিযানে প্রায় 2.5 কোটি টাকার মূল্যের 15টি স্বর্ণের বার সহ স্বর্ণ পাচারকারীকে আটক করেছে সাতক্ষীরা 33 বিজিবি। শনিবার সন্ধ্যা 7টায় সদর আবাদের হাটখোলা সীমান্ত এলাকায় বিজিবির এই বিশেষ অভিযান চালান। বিজিবি 33 ব্যাটালিয়নের অধিনায়ক আশরাফুল হক এক প্রেস বিবৃতিতে এইসব তথ্য নিশ্চিত করেছে। বিজিবির অধিনায়ক আরও জানান, শনিবার সন্ধ্যা ঝাউডাঙ্গা সীমান্ত দিয়ে বিপুল স্বর্ণের চালান ভারতে পাচার হবে এমন গোপন সংবাদের ভিত্তিতে বিজিবির জওয়ানরা অবস্থান নেন। আবাদের হাট এলাকায় অবস্থান করছে বলে নিশ্চিত হওয়া যায়। এ সময় একটি সন্দেহজনক ইজিবাইক তল্লাশি করে সামনের অংশে স্কেচ টেপে মোড়ানো 15টি স্বর্ণের বার উদ্ধার করা হয়। আটককৃত আসামি সদর থানায় সোপর্দ করা হয়েছে। এছাড়াও জব্দকৃত স্বর্ণ ট্রেজারি অফিসে জমা দেওয়া হয়েছে।
এরম করে দাঁড়াও, এরম করে দাঁড়াও, না, পাপা দাঁড়াও। দেখাও।
যাদের হয়েছে।